নমস্কার, আমি শুক্লা। আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি সবজি, ফল এবং ফুলের গাছ করতে খুব ভালোবাসি। এই ছাদ বাগান আমাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। ছাদ বাগানের প্রতিটি গাছ দেখুন কত সবুজ সতেজ। তবে এখন যে বীজগুলো এই গরমে আমি দেখছি ক্রেটে বসাচ্ছি, তার বেশিরভাগ বীজ কিন্তু জার্মিনেট হতে চাইছে না। তাই আমি একটু অন্যরকম পদ্ধতিতে বীজ জার্মিনেট করেছি। আজকে সেই বীজ জার্মিনেট কিভাবে করেছি এবং বীজগুলোকে কল বার হওয়ার পর কিভাবে আমি বসিয়ে রাখছি সেটাই শেয়ার করব। আপনারাও এইভাবে এই গরমেও নতুন সবজির গাছ বসাতে পারবেন। আজকে আমি বেশ কিছু নতুন সবজির গাছ বসাবো আমার ক্রেটে এবং গ্রো ব্যাগে। সেই গাছগুলোই দেখুন আমি আপনাদের সঙ্গে বসিয়ে শেয়ার করছি। একদিন আমি দানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তার আগে একদিন আমি রোদ্দুরে দিয়েছি, রোদ্দুরে দিয়ে সারা রাত আমি জলে ভিজিয়ে রেখেছিলাম দানাগুলো। এবং সকালে উঠে পরের দিন আমি দানাগুলোকে একটি টিস্যু পেপারের ভেতর ভালো করে সাজিয়ে নিয়ে মুড়ে রেখেছিলাম। একদিন দুদিন মুড়ে রেখে আর একদম রাখতে হবে টিস্যু পেপারের ভেতর যে মুড়ে রাখবেন দানাগুলো, সেগুলো কিন্তু রাখতে হবে একটা মুখ বন্ধ কৌটোয়। মুখ বন্ধ কৌটোয় রেখেছিলাম। এরপর দুদিন বাদে দেখুন আমার দানাগুলো কিন্তু বেশ কিছু জার্মিনেট হয়েছে, আবার কিছু কিছু কিন্তু এখনও ফুটে বেরোয়নি। তাই যেগুলো ফুটে বেরিয়ে গেছে, শিকড় বেরিয়ে গেছে, সেই গাছগুলোকে মানে বীজগুলোকে আমি ছোট্ট ছোট্ট যে কাগজের কাপ হয় তাতে বসিয়ে দেবো। এখন এই সময় এত গরমে প্লাস্টিকের কাপে কিন্তু আমি বসাবো না, আমি কাগজের কাপে বসাবো। আর মিডিয়াটা তৈরি করব একদম সাধারণ মিডিয়া। মিডিয়াটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব মিডিয়াটা। তবে তার আগে দেখুন প্রথম দিকেই কিছু গাছের বীজ আর কি জার্মিনেট হয়েছে, যেমন শশা, এই যে একখানা মাত্র ঝিঙে গাছের বীজ জার্মিনেট হয়েছে, আর হয়েছে ঢেঁড়সের বীজগুলো।
এর আগে ঢ্যাঁড়সের বীজ আমি ক্রেটে বসিয়েছি। যে গাছে পটলের গাছটা আছে না, বললাম ভালো হয়নি, ওই ক্রেটটাতে ঢ্যাঁড়সের বীজ বসিয়েছিলাম, এখনও পর্যন্ত জার্মিনেট হয়নি। এবার দেখুন পটিং মিডিয়াটা আমি কি নিয়েছি, দেখলেই বোঝা যাচ্ছে কোকোপিট আছে। কোকোপিট অর্ধেক আর অর্ধেক কিচেন কম্পোস্ট দিয়ে আমি মিডিয়াটা সুন্দর করে তৈরি করে রেখেছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কোকোপিট আর কিচেন কম্পোস্টের যে চালা অংশটা থাকে, গুঁড়ো অংশটা থাকে, সেটা কিন্তু একদম বালতিতে যে কিচেন কম্পোস্ট করি না, যেটা টবে আমি বড় টবে কিচেন কম্পোস্ট করি, সেখান থেকে যে চেলে নিই কিচেন কম্পোস্টটা, সেই গুঁড়ো কিচেন কম্পোস্ট আর কোকোপিট যেটা আমি ধুয়ে রেখেছি সেইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাই হবে আমার বীজ। জার্মিনেট তো হয়েছে, এবার বীজ ওই জার্মিনেট বীজগুলো থেকে গাছ তৈরি করা। কিভাবে গাছটা আমি তৈরি করব সেটাও শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে কোকোপিট আর কিচেন কম্পোস্ট আমি ব্যবহার করেছি, আপনারা এখানে ভার্মি কম্পোস্ট নিতে পারবেন। ভার্মি কম্পোস্ট নিতে পারবেন, গুঁড়ো গোবর সার যেটা চেলে নেবেন, গুঁড়ো থাকবে, সেটা ব্যবহার করতে পারবেন কোকোপিটের সঙ্গে। এইভাবে বীজ বসিয়ে দেখবেন খুব সুন্দর তাড়াতাড়ি গাছগুলো বীজ থেকে বেশ ছোট্ট ছোট্ট চারা তৈরি হয়ে যায়। আমিও এইভাবেই এখন এত গরমে, যেহেতু আমার বীজগুলো আগের বীজগুলো জার্মিনেট হলো না, তাই এই মুহূর্তে এইভাবে চারা তৈরি করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বেশ কিছু বীজ আমার কিন্তু জার্মিনেট যেমন হয়েছে, তেমনি কিন্তু আবার বেশ কিছু বীজ জার্মিনেট হয়ও নি, হয়তো দেরি হবে। যেমন চাল কুমড়ো, করলা, বেশ কিছু ঝিঙের বীজ, বরবটির বীজ, বেশ কিছু বীজ। এবার দেখুন আমি কিভাবে আমার চায়ের যে কাপগুলো সেগুলো আমি কোকোপিট দিয়ে ভর্তি করছি আর বীজ বসাচ্ছি। তার আগে যেগুলো জার্মিনেট হয়নি না, সেগুলো আমি কিন্তু টিস্যু পেপার দিয়ে মুড়ে দিলাম।
এবার দেখুন কাপগুলো আমি কিন্তু ফুটো করে নিয়েছি, মানে কাগজের যে কাপগুলো সেগুলো কিন্তু আমি তলায় ছিদ্র করে নিয়েছি এবং এর ভেতরেই গাছ আমি করব। আর এইগুলো আমার পুরনো কাপ, এতে কিন্তু আগে গাছ করেছি। যতদিন ভালো থাকে ততদিন কিন্তু আমি এই কাপগুলো ব্যবহার করি। কাগজের কাপ হলেও দু তিনবার বীজ জার্মিনেট করা যায়, ততক্ষণ ছেঁড়ে না, যতই ভিজিয়ে আপনি রাখুন এই কাগজের কাপগুলো। খুব সুন্দর, যেহেতু কাগজের কাপগুলো খানিকটা ভিজে থাকে, কোকোপিট তো ভিজেই থাকবে, আর তার সঙ্গে আমাদের কম্পোস্টটাও ভিজে থাকবে। এতে আমাদের ছোট ছোট চারাগুলো খুব সুন্দর তৈরি হবে। এবার আমি কোকোপিটের যে মিশ্রণটা, কোকোপিট আর কিচেন কম্পোস্টের সেই মিশ্রণটা আমি কাপে ভরে নেব। কাপে প্রথমে ভরবো, আর কোকোপিটের মিশ্রণটা কিন্তু খুব খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, তারপর কিন্তু কাপে ভরবেন। আর যাদের বললাম তো কিচেন কম্পোস্ট নেই, তারা কিন্তু অনায়াসেই গুঁড়ো গোবর সার যেটা চেলে নেবেন, আর নইলে ভার্মি কম্পোস্ট, এই দুটো মিশিয়েও আপনারা এই পটিং মিক্সটা তৈরি করে নেবেন। খুব সহজ, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন এই যে আমি প্রত্যেকটা কাপে একটু একটু করে ভরবো আর ওপরে একটা করে দানা দেব। আমি প্রথমেই দিচ্ছি দেখুন এটা একটি ঢ্যাঁড়সের বীজ, এবং এর ওপরটা আবার কোকোপিটের ওই মিশ্রণ দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে। এইভাবে শশা দেব, একখানা মাত্র ঝিঙের দানা ফুটে বেরিয়েছে শিকড়, সেটাকেও আগে দেব, কারণ এত গরম তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। আমার দানার যে শিকড়টা বেরিয়েছে সেই শিকড়গুলো কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, বড্ড গরম তো, মানে নিতে পারছে না। আর এখন ড্রাই ওয়েদার, এখন তো আপনার আবহাওয়ায় একটু জলীয় বাষ্প নেই, ভীষণ শুকনো, আরও তাড়াতাড়ি বীজের এই নরম নরম অংশগুলো দেখুন শুকিয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি এগুলো আমাকে বসিয়ে দিতে হবে। আমি প্রথমে দিলাম হচ্ছে ঢ্যাঁড়স, তারপরে দিলাম শসা এবং এখন দিচ্ছি একটি ঝিঙে। এরপর দেখুন প্রত্যেকটাতে আস্তে আস্তে আমি সব কটা বীজ আমি দিয়ে দিয়েছি। বীজগুলো খুব তাড়াতাড়ি জার্মিনেট হবে, জার্মিনেট তো হয়েই গেছে এবং বীজগুলো থেকে খুব তাড়াতাড়ি চারা গাছ তৈরি হয়ে যাবে। চারা গাছ তৈরি হওয়ার পর আবার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
এই যে দেখুন, এই যে রয়েছে এখনও যেগুলো ফুটে বেরোয়নি, সেগুলোকে আমি আবার এই টিস্যু পেপারটার ভেতরেই ভালো করে মুড়ে আবার কিন্তু একটা মুখ বন্ধ কৌটোর ভেতর রেখে দেব। এবং এই যে টিস্যু পেপারটা ছিঁড়ে গেছে, এর ওপর আরও একটি টিস্যু পেপার আমি জড়িয়ে নেব এবং ভালো করে ভিজিয়ে রাখতে হবে সব সময় এই টিস্যু পেপারটি। টিস্যু পেপারটি ভিজিয়ে রাখার পর মুখ বন্ধ কৌটোয় ভরে রাখবো, যাতে যে দানাগুলো ফুটে বেরোয়নি সেই দানাগুলো খুব তাড়াতাড়ি ফুটে বেরিয়ে যায়। এইভাবে আপনারাও আপনাদের বীজ জার্মিনেট করতে পারেন এই এত গরমের সময়। এবার দেখুন, এই সব গাছগুলোয় যে গ্লাসগুলোয় যে আমি দানা বসিয়েছি, এতে দেব জল। ভালো করে জল দিয়ে কোকোপিটটাকে একদম ভিজিয়ে দিতে হবে খুব সুন্দর করে, যাতে বীজগুলো ভিজে ভিজে জায়গাটা পায়। এখানে কোকোপিট যেমন ভিজে থাকবে, তেমনি কাগজের যেহেতু কাপ, এই জন্যেই আমি প্লাস্টিকের কাপ কিন্তু ব্যবহার করিনি, কাগজের কাপ নিয়েছি। কাগজের কাপও খানিকটা ভিজে থাকবে, তাই জলটা ধরে রাখবে এই কোকোপিট আর কাগজের কাপগুলো। এতে আমার খুব তাড়াতাড়ি গাছগুলো বড় হবে। আর আপনাদের সঙ্গে আমি আশা করি শেয়ার করব কয়েকদিনের ভেতরেই যে গাছগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এর আগেও আমি কিন্তু এইভাবে গাছ আমি তৈরি করেছি, কিন্তু আপনাদের সঙ্গে কোনো দিন আমি শেয়ার করিনি। তবে আমি ভাবলাম আজকে একটু শেয়ার করি। অনেকেরই হয়তো এইভাবে দানা উঠছে না, আমার যেমন ওঠেনি, তাই আজকে এটা শেয়ার করলাম। আর যে বীজটা রেখেছিলাম ওটাকে কিন্তু সবসময় ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে। এই যে দেখুন, দেখা যাচ্ছে ঢেঁড়সের দানা। এই রকমভাবেই আপনারাও গাছ মানে সবজির গাছ বসানোর জন্য আমরা যে গরমের সবজি এখন বসাবো দু একবার নতুন নতুন করে, সেইগুলো এইভাবে কিন্তু গাছের চারা তৈরি করে নিতে পারেন খুব খুব সহজে। আমিও করেছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর গাছ লাগিয়ে খুব আনন্দ নিন।